হ্যালো, কেমন আছো সবাই? আজকে 28শে ফেব্রুয়ারি ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি।
3, 2, 1, go. তাকাও ভালো করে, স্মাইল, দাঁত বার করে। 3, 2, 1, গো। তাকাও, স্মাইল, দাঁত বার করে, বড় করে। দাঁড়িয়ে পড়ো, থাকবে, দাঁড়িয়ে পড়ো আস্তে করে, একদম camera smile. 2, 1, go. Smile. 3, 2, 1, go.
By the way, ভাত কাপড়ের এই লুকটার যে গেট রেডির ভিডিওটা, সেটা কিন্তু আমি আগেই একটা শর্টসে পোস্ট করে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক করে নিতে পারো। নিজেদের ছবি তোলা হয়ে গেছে, এরপর ফ্যামিলির বাকি সবার সাথে ছবি তোলার পালা। এই হচ্ছে পুপু, অরিন্দমের দাদার মেয়ে। এখানে আমার দুপাশে দাঁড়িয়ে আছে অরিন্দমের মাসি আর মামি। এখানে আমাদের দুপাশে আছে মামা আর মামি। এরপরে আমরা পুরো ফ্যামিলি মিলে একটা ছবি তুললাম, অরিন্দমের মা, বাবা, ওর বৌদি আর পুপু। এরপরে মাসি আর মেসোর সাথেও একটা ছবি তুললাম। আর এই হচ্ছে তীর্ণা, অরিন্দমের মাসতুতো বোন। আজকে গুটি কয়েক এক্সেপশন ছাড়া বাকি সমস্ত মুখই আমার অচেনা। নতুন জায়গা, নতুন মানুষজন, সবার সাথে নতুন করে আলাপ করা। নিমন্ত্রিতরা মোটামুটি সবাই চলে এসছে, তাই ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হওয়ার আগে সবার সাথে একটু ছবি তুলে নেওয়া।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার।
শুধু ভাত কাপড় বললে হবে না, প্যাকেজ দিয়েছি, আরো কিছু আছে।
ভাত, কাপড়,
না না,
ভাত, কাপড়, সাজগোজ, অলংকার, ঘরবাড়ি, গাড়ি, যাত্রা, ঘোরা বেড়ানো, রেলগাড়ি।
একে পরে তাকাও, একে পরে তাকাও, একে পরে দিকে তাকাও। স্মাইল, স্মাইল, বল স্মাইল।
তুমি জাস্ট টাচ করে দাও।
হ্যাঁ, ওষুধটা মিস হয়ে গেছে।
থেকে শুরু করে বেনারসি পর্যন্ত, মিষ্টি থেকে শুরু করে দই পর্যন্ত সমস্ত কিছু দায়িত্ব নেওয়া।
আমি তো মিষ্টি খাই না, তাহলে মিষ্টি চাই।
তুমি
আরে তেলে ভাজা, ফিশ ফ্রাই, আচার, চানাচুর। আমি সবাই পরিবারের সবাই যাতে খুব ভালো থাকে, সবাইকে নিয়ে একসাথে চলার আর সুখে দুঃখে পাশে থাকার দায়িত্ব।
রিচুয়ালসের পর্ব শেষ, এরপর আমরা নিজেরা খেতে বসবো, কিন্তু তার আগে নিমন্ত্রিতদের পাতে ঘি দেওয়ার একটা নিয়ম আছে, তো সেইটা এখন আমি করছি।
না না, শুধু ছেলেদেরকে দিতে হবে। তোমাকে আরেকবার দেবো, হ্যাঁ ঠিক আছে, দেবো।
হ্যাঁ হ্যাঁ। দিদি ওখানে আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
করে করে ফোন করে দিচ্ছে না, মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছে, বোঝাতে পারছি না যে
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা থেকে এই মাছটা কামড়াতে পারবে
না, কিন্তু মুড়োটা বেশি ড্রামাটিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই।
না, এটা চামচটাকে রাখবো, চামচটা কোথায় রাখবো? ওখানে রাখবো, কোথায় রাখবো চামচটা?
মাথাটা গাঢ় হয়ে গেছে গো দাদা, মাথাটা গাঢ় হয়ে গেল তোমার হাতের জন্য। নিচে দিয়ে দাও, এবার খাও। নামিয়ে দাও।
তোমরা তো বললো কামড়াতে।
সকালের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, দুপুর গড়িয়ে আস্তে আস্তে এবার সন্ধে হচ্ছে। এটা হচ্ছে আমাদের রিসেপশনের ভেনিউ। একতলাতে আমাদের আর বাকি অতিথিদের বসার জায়গা, আর দোতলাটা হচ্ছে খাবার জায়গা। এদিকে রিসেপশনের জন্য আমার সাজগোজ হয়ে গেছে, এখন আমি বাইরে এসেছি কিছু ছবি আর ভিডিও তুলবো বলে। বাই the way, রিসেপশনের এই লুকটারও গেট রেডি কিন্তু আমি পোস্ট করেছি একটা শর্টসে, তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কেউ চাইলে চেক করে নিতে পারো।
3, 2, 1, go.
বাহ, দুর্দান্ত।
3, 2, 1, গো, তাকাও।
বড্ড ফাস্ট। বড় বড় স্মাইল নিয়ে ছেড়ে দাও, ঘুরো না, দাঁড়াও।
3, 2, 1, গো। আস্তে, লাইটে looks, camera look, smile.
Photoshoot just শেষ হয়েছে, তখনই দেখলাম বাবান দাদা মিষ্টির হাঁড়ি নিয়ে ঢুকছে।
আরে তোর পরীক্ষা শুরু, তোর তো সপ্তাহে দুটো করে, তুই তো দুটো চারটের দিন তো আসতে পারবি তাহলে, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে তোকে দেখ, আমি অন্য টাইমে আমি ঘরে না থাকলেও কোনো অসুবিধা নেই, তোকে তো তুই সেখানেও থাকবে, তুই একা একা কাজ করতে পারবি।
বরযাত্রীরা মোটামুটি সবাই এসে গেছে। যারা নিয়মিত আমার ভ্লগ দেখো বা বিয়ের ভ্লগগুলো আগে দেখেছো তাদের কাছে এই মুখগুলো নিশ্চয়ই খুবই চেনা, তাই আলাদা করে আর পরিচয় করিয়ে দিচ্ছি না।
এই জায়গাটা একটু ছেড়ে দিন, এই জায়গাটা একটু ছেড়ে দিন দাদা, এই জায়গাটা একটু ছেড়ে দিন না। চলে আসুন এক এক করে এদিকে চলে আসুন।
সবার শেষে এখন মা হাতে ক্ষীরের বর্ব নিয়ে ঢুকছে।
এসো, ঠিক আছে।
তত্ত্বগুলো একে একে সাজিয়ে রাখা হয়েছে, তাই ভাবলাম কি কি তথ্য এসছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অনেক সময় আর ধৈর্য নিয়ে তত্ত্বগুলো সাজানো হয়েছে। ছোট মাসি আর পাপিয়াই মেনলি এগুলো করেছে।
মৌবনিদি, মৌবনিদি এদিকে।
এই ক্যামেরা একবার তাকিয়ে তো, এটাই দেখাবে দাদা।
2, 3, গো।
তত্ত্বের বাকি সমস্ত জিনিসের ভিড়ে স্পটলাইটটা কিন্তু ওই ক্ষীরের বর্বের ওপরেই ছিল।
দাদা তুমি এরকম থেকো না গো, বাজে লাগে। এরকম থেকো না দাদা, বাজে লাগে। পকেট আছে, পকেটে হাত দিন। তো তাহলে নর্মাল এরকম দাদা।
নিমন্ত্রিতরা এখন সবাই চলে এসছে, তাই এবার আস্তে আস্তে সবার সাথে গ্রুপ ফটো তোলার পালা।
তবে রেডি, স্মাইল প্লিজ। নাইস।
একতলাতেই একটা ওপেন স্পেসে করা হয়েছে স্ন্যাক্সের কাউন্টার। এখানে মোমো, রেশমি কাবাব, ফুচকা, প্রচুর প্রচুর অ্যাপেটাইজার আছে। আর ড্রিঙ্কসের জন্য ছিল এই মকটেলের কাউন্টারটা। এখানে নানা ধরনের মকটেল ওরা লাইভ বানিয়ে দিচ্ছিল। ছবি তোলা, অতিথিদের সঙ্গে আলাপ করা, গল্প করা, তার মাঝে আমরাও কিন্তু একটু একটু মুখ চালিয়ে নিচ্ছিলাম। আর এর সাথে দেখতে দেখতে আমরা বিয়ের সিরিজের একদম শেষ ভাগে পৌঁছে গেছি। যারা নিয়মিত আমার চ্যানেলটা ফলো করো তাদের হয়তো মনে আছে যে আমি শুরু করেছিলাম আমার বাড়িতে আসার জার্নি নিয়ে ইউএসএ থেকে। তারপর বিয়ে রিলেটেড যা যা হয়েছে বাড়িতে এসে, কেনাকাটা থেকে শুরু করে প্রি ওয়েডিং সমস্ত কিছু আমি চেষ্টা করেছি এই ভ্লগগুলোর মধ্যে দিয়ে দেখাতে। আর তার সাথে এত এত মানুষের প্রচুর ভালোবাসা আর শুভকামনা পেয়েছি, তাই thank you সকলকে যারা এই পুরো বিয়ের জার্নিটাতে আমার সাথে ছিলে। আর যারা প্রথমবার এই ভ্লগটা দেখছো তারা কিন্তু অবশ্যই আগের ভ্লগগুলো চেক করো, আশা করি ভালো লাগবে। বিয়ের সিরিজ তো শেষ, কিন্তু এরপরে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ফিউচার ভিডিওস দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।